১৮ কাঠা জমিতে ১৮ রকম সবজি। শুনতে অবাক লাগলেও এমন ব্যতিক্রমী সবজি আবাদ করে দৃষ্টান্ত স্থাপন করেছেন মেহেরপুরের চাষি আবুল কালাম কালু। অন্যের জমি বর্গা নিয়ে তিনি গড়ে তুলেছেন এক অভিনব সবজি বাগান, যা এখন এলাকার অনেক কৃষকের মাঝে অনুপ্রেরণা হয়ে উঠেছে।
বাগানে এভাবেই সবজির পরিচর্যা করছেন চাষি আবুল কালাম কালু এবং তার স্ত্রী। আবাদ করছেন বিভিন্ন ধরনের সবজি। ১৮ কাঠা জমি বর্গা নিয়ে ১৮ ধরনের সবজি আবাদ করে এলাকার মানুষের নজর কেড়েছেন তিনি। দেশীয় জাতের নানা সবজি উৎপাদন করে একদিকে পরিবারের চাহিদা মেটাচ্ছেন, অন্যদিকে বাড়তি সবজি বিক্রি করে আয় করছেন অর্থ।
একটা আবাদ করলে দেখা যাচ্ছে ওই বর্ষা বা রোদি নষ্ট হয়ে যেত। এই জন্যে আমি বিভিন্ন আবাদ করেছি, একটা না একটা আমার হলো ধরা দেবে বা একটা একটা না কিছু আমার দাম পাবো। এই আবাদটা আপনার বিষ কম লাগে, আপনার সার কম লাগে। আমি এখানে বেড বেড করে আবাদ করি, বিভিন্ন কোয়ালিটি আবাদ করি, আমি তাতে অনেক এটা আমার সংসারটা চলার মতো একটা ব্যবস্থা হয়েছে।
আমরা দেখে সবাই আনন্দিত, তো ওনার দেখে আমরাও এই চাষে স্বাবলম্বী হতে চাই।
৮ বছর আগে সর্বপ্রথম লাউ, চিচিঙ্গা, করলা, শশার মিশ্র সবজি চাষ শুরু করেছেন তিনি। পরবর্তীতে ধীরে ধীরে তিনি যুক্ত করেছেন কুমড়া, বরবটি, ঢেঁড়স, বেগুন, টমেটো, ঝিঙ্গে আর মরিচ। এখন সব মিলিয়ে প্রায় ১৮ রকমের সবজি একই জমিতে আবাদ করছেন তিনি। এরই মধ্যে খেতে প্রায় ২০,০০০ টাকা খরচ করে ৫০,০০০ টাকা সবজি বিক্রি করেছেন তিনি।
এই সিজনটায় আমার প্রায় 50,000 টাকা বেচা কেনা হয়ে গেছে, তাতে খরচ মনে 1020 টাকা হয়েছে আমার টোটাল মেলি। এই খরচটা যা করেছে আমার একবারই, আর কোনো খরচ নেই। এখনো শেষ সময় হইতে হইতে আরও হয়তো 20-30 হাজার টাকা আসবে।
প্রতিদিনই স্থানীয় কৃষক, উদ্যোক্তা এবং আগ্রহী মানুষ বাগান দেখতে আসছে। লাভজনক হওয়াতে এই ধরনের চাষাবাদে আগ্রহী হয়েছেন অনেকেই।
এরম সবজির আবাদ আশপাশে আর কোথাও নাই। এ ধরনের আবাদ আমরা যাতে করতে পারি এবং আরও যাতে আগাইতে পারি সেই চিন্তা ভাবনা আমাদের আছে।
বিভিন্ন রকম 12 মাসের সবজি চাষ করছে। সব থেকে ভালো একটা জিনিস তো আবাদ করছে মাটিতলকার আলু, যেটা বাজারে এখন দাম মূল্যবান বেশি।
এরকম আবাদ আমরাও করতে চাই। 18 রকমের আবাদ হয়, এটা সবারই মুখে মুখে হয়ে গেছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে চাষাবাদ সম্পর্কে প্রয়োজনীয় সহযোগিতা দেয়া হচ্ছে।
আমরা কৃষকদের পরামর্শ দিয়েছি তারা যেন একসাথে একটা জমিতে একটা ফসল না করে, একটা সবজি না লাগিয়ে একাধিক সবজি চাষ করেন, তাহলে তাদের ঝুঁকিটা কম হবে এবং এতে মানুষের একটা বৈচিত্র্য যে মানে নতুনত্ব যে একটা বিষয় সেটাও আসবে।
রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।